7.5 মাসেও বিচারের দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় ক্ষোভ শহীদ পরিবারের সদস্যদের। জুলাই গণহত্যার দ্রুত বিচার ও awami league নিষিদ্ধের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিক্ষোভ করেছেন তারা।
আজ আমি পথে পথে ঘুরতেছি, আমার সোহেল রানার বিচার চাই আমি।
বিচারের নামে আমরা তালবাহনা দেখতেছি।
এই বাংলায় আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই। এর দোসর যারা আছে জাতীয় পার্টি, তারও বিচার করতে হবে।
তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এখন পর্যন্ত অন্তত ২০ জন পুলিশ সদস্য গ্রেফতারি পরোয়ানা জারির পর গা ঢাকা দিয়েছেন। গ্রেফতারের আদেশের তথ্য পাচারের কারণে তাদের ধরা যায়নি। এছাড়া জুলাই আগস্টের হত্যাযজ্ঞের সঙ্গে সরাসরি জড়িত অনেকেই ধরাছোঁয়ার বাইরে থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন নিহতের পরিবারের সদস্যরা।
কাকে ফাঁসি দিবে আসামি যদি গ্রেফতার না করে? আইজি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গেলে ওনারা বলে, আইজি সাহেব বলে এত তাগাদা দিচ্ছেন কেন? ৮ মাস হয়ে গেছে, কয়টা আসামি গ্রেফতার করেছে?
এদিন ২০১৬ সালে কল্যাণপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৯ জনকে হত্যা এবং জুলাই হত্যাকাণ্ডের পৃথক ৩ মামলায় সাবেক পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ ৬ জনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। প্রায় ১৫০০ মানুষকে হত্যা, অন্তত ৩০,০০০ আহত হওয়ার ঘটনায় মামলার সংখ্যা, আসামি গ্রেফতার এবং তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন আদালত। cheif procecutor বলছেন, দ্রুত বিচারের দাবি উঠতেই পারে, তবে বিচার আন্তর্জাতিক মানের করতে গেলে যৌক্তিক সময় লাগবেই।
আমরা যেমন দ্রুততম সময়ের মধ্যে মানুষকে ধরে এনেই তো এখানে, এটা তো মব জাস্টিস না, তাৎক্ষণিক বিচার তো এটা না, এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, জটিলতম অপরাধ, জটিলতম তদন্ত পদ্ধতি, বিচারের পদ্ধতি, সেটাকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী করতে হবে।
বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৩টি মামলা বিচারাধীন। এর মধ্যে শুধুমাত্র একটি মামলার তদন্ত শেষ হয়েছে। আফজাল হোসেন, সময় সংবাদ, dhaka.